Good morning বন্ধুরা, আজ সকাল সকাল ভিডিওটা দেখো কোথা থেকে শুরু করলাম। সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মণ্ডল মশাই অফিসেও বেরিয়ে গেছে। আজ আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, হাতে একটু কাজ ছিল, তো ভিডিওগুলো করতে গেলে লেট হয়ে যেত, ওই জন্য আমি আমার মতো ঝটপট করে করে নিয়েছি। আর এখন রান্নাঘরে এসেছি একটা ডিম অমলেট বানাতে। ভাবছো তো সকালবেলা ডিম অমলেট কী করব? আমার জন্যই বানাচ্ছি গো। আমি বলতে পারো ডিম লাভার, কিন্তু এমন এক ডিম লাভার যে ডিম হাফ বয়েল খায় না, পোচ খায় না, গোটা গোটা ডিম তরকারি বানালেও কোনো রকম সে ডিমও আমার পছন্দ না। আমি শুধু এই ডিম খাই বলতে এই অমলেটটাই, যেটাতে থাকবে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনিয়া পাতা সব রকম মিশিয়ে একটা অমলেটই তো বলে এটাকে। তো এইটাই আর কি আমার সব থেকে বেশি পছন্দ। আর বাকি ডিমের কোনো রূপেই আমার সেটা খেতে একদমই ভালো লাগে না। ডিম বারো মাসই মোটামুটি ঘরে থাকে, এর আগে যদি অল্প করেই আনা হতো, সেভাবে তো আর সকালে হাফ বয়েল করে খাওয়া হতো না, কিন্তু এখন যেহেতু মণ্ডল মশাইকে ডক্টরে খেতে বলেছে ওই জন্য ট্রে ধরে আনা হয়। কিন্তু আমি না এইভাবে নিজের জন্য অমলেট বানিয়ে কখনো সেভাবে সকালে খাই না, যদিও খুব পছন্দের, কিন্তু ওই হ্যাঁ জমিয়ে জমিয়ে রেখে দিই কখন চাউমিন ম্যাগি পাস্তা বানানো হবে, তো সেইভাবে খাবো। আর এখন ট্রে ধরে থাকে তাও খায় না। কিন্তু এখন দেখছো তো আজ সকাল সকাল এই সমস্ত বানাতে এসেছি। আসলে তোমরা তো দেখো যে রাতে আমাকে রুটি তো বানাতে হয়ই, আর মাসে হয়তো, মাসে না ওই ন মাসে ছ মাসে একদিন দুদিন হয়তো খুব কম ভাত হয়। তো সেক্ষেত্রে ওই রাতে একজনের জন্য খাবার বানাতে গেলে রাতের খাবারটা কিন্তু আমি আমার জন্য বানাই না। আমার খাবার বলতে ওই যে দুপুরে যেটা বানানো থাকে আমি ওটাই খাই। আমি ওই ধোয়া ওঠা গরম একদম খেতে পারি না, আমাদের দুজনের ভীষণই জিনিসটাই খুব অমিল আর কি। তো ওর জন্য যেহেতু খাবার বানাই, আর বুঝতে পারছো একটা মানুষের জন্য খাবার বানানো, জানি না কার পক্ষে সেটা হিসাব করে বানানো পসিবল হয়। সে রুটি হলেও আমার একটা না দুটো বেশি এক্সট্রা হয়েই যায়, আর ভাত বানালেও সেই এক মুঠো হলেও ভাত এক্সট্রা থাকবেই, এরকম হয়। সে তুমি দেখবে একজনের জন্য খাবার বানাও বা দশজনের জন্য বানাও, ঘরে যদি সব কিছুই থাকে তো পরিমাণে কম কে বানাতে চায়? এরকম একটা মনে হয় না যে আমি আমার আন্দাজ করে কম কম নিয়ে খাবার বানালাম, তারপর শেষে যাদেরকে খেতে দেবো খাওয়ার পরে তাদের যদি কোনোভাবে কম পড়ে বা পেটে খিদে থেকে যায়, এরকম একটা লাগে কিন্তু দেখবে। তো সেই কারণেই আর কি বলতে পারো একটু ইচ্ছা করে এক মুঠো চাল বেশি নেওয়া হয়ে যায়। আর তাছাড়া তো একজনের খাবার মানে বুঝতে পারছো কোনটুকু চাল নিতে হয়। আর সকালে গিয়ে দেখা যায় যে ভাত এক্সট্রা থেকে গেছে, আর ভাত এক্সট্রা থাকা মানে সেটা কে খাবে? আমাকেই খেতে হবে, ও তো খাবেই না সকালবেলা বাসি খাবার। তো সেই কারণেই আর কি ভাত এক্সট্রা ছিল বলে আর খাওয়ার কোনো কিচ্ছু নেই, আবার আমার জন্য যাই কিছু বানাতে যাবো না কেন খুব লেট হয়ে যাবে। তো সেই কারণে তাড়াতাড়ি করার জন্য ডিমটা আর কি অমলেট করে খেতে হয়েছে। তো ওটা তো খাওয়া হয়ে গেছে। আজকে সেভাবে কোনো কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মাঝখান থেকে আমি তো স্নান করে পুজো করে চেঞ্জ করে এসে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি দুপুরে। তোমরা শুধু রান্নাঘরেরই ভিডিও দেখে যাচ্ছ। হ্যাঁ, এটা দুপুরে রান্না চলছে, ওই যে কচু দিয়ে মাছ রান্না করছি। তো আগের দিন তোমরা অনেকেই এটার লাঞ্চ মেনুতে দেখে বলেছে ওলের তরকারি। আসলে কচুটা যে এত ভালো সেটা আমি কাটার সময় বুঝতে পেরে গেছি। আমার মা মাসিদের থেকে আমি শুনেছি যে ওল কচু কাটার সময় যদি কড়কড় করে শব্দ হয় আর যদি এঁকে বেঁকে টেরে অন্যদিকে যায় তাহলে বুঝতে হবে যে এটা গলা ধরবে না আর খুব ভালো গলে যাবে। এবার সেটা আমি কাটার সময় তো বুঝতে পেরেইছি, সেই জন্য আমি নিজে বুঝে গিয়ে একটু বড় বড় করেই কেটেছিলাম যে এমনিও তো এটা আমাকে বয়েল করতেই হবে, আর তখন যদি কোনোভাবে রান্নার সময় বেশি অতিরিক্ত গলে যায় তখন সেটা ওল কচু খাচ্ছি নাকি মুগ ডাল খাচ্ছি বোঝা যাবে না। এই যে লাল বিট ভাজা আর কচু দিয়ে মাছের তরকারি, এটাই আজকে আমাদের দুপুরের খাবার। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। মন্ডল মশাই লাঞ্চ টাইমে এসেছিলো, ও খেয়ে দিয়ে আবার অফিস বেরিয়ে গেছে। যেহেতু ওর অফিস আমাদের ঘর থেকে তিন থেকে চার মিনিটের রাস্তায়, ছট করে গাড়িতে আসে, গরম গরম খাবার খেয়ে আবার লাঞ্চ টাইমে ও ওর মতো চলে যায় টাইম মতো। তারপর ও বেরিয়ে গেলে আমি তো একটু ভিডিও এডিটিং, পোস্ট এই কাজকর্মগুলোই করি সেই সময়টা, ওই জন্য ওই টাইমে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয় না। আর এখন সন্ধ্যাবেলা বসেছি সন্ধ্যা দিতে। আর এটা আজ তোমাদের সাথে শনিবারের ভিডিও শেয়ার করছি। শনি মঙ্গলবারে আমি যেহেতু ঘরে কর্পূর আরতি করি, তো এর ফলে অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তো ভাবছি যে এই ভিডিওতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। কর্পূর আরতি করার ফলাফল নিয়ে আমি একটা ভিডিও তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি, অনেক দিন হয়েছে, জানি না সে ভিডিওটা তোমরা কয়জন দেখেছো। আমিও কিন্তু এর আগে করতাম না, জানতামই না, ওই জন্য করবো কীভাবে। আমিও কারোর থেকে শিখেই জেনে করছি। তো যখন আমি প্রথম নতুন শুরু করেছিলাম তো তারপর পরই আমার মনে হয়েছিল জিনিসটা ভালো, তোমাদের সাথে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তাও এই ভিডিওতে কিছু কথা বলে দিই। কর্পূরের সাথে যদি একটু লবঙ্গ দিতে পারো তাহলে খুব ভালো হয়। লবঙ্গ আমার ঘরে আছে, থাকে, কিন্তু প্রত্যেক সপ্তাহে এভাবে দিতে থাকলে তো অনেক বেশি প্রয়োজন, আর এগুলো তো এদিকে অনেক বেশি দাম, ওই জন্য আর আমি ওটা একটু সাশ্রয়ের দিক থেকে দিই না। আর এখন তো আমি প্রথমে সন্ধ্যা আগে দিয়ে নিয়েছি ঠাকুর ঘরে, তারপর দেখলে কিন্তু আমি কৌটা থেকে কর্পূর বার করেছি। কর্পূরের সাইজ অনুযায়ী তোমরা দেবে, আর ওই জ্বালানোর পরে ঠাকুর ঘরে আগে আরতি করবে, আর তার যে ধোঁয়া আর গন্ধটা থাকে না, সেটা পুরো ঘরে এইভাবে আর কি দেখাবে, যাতে সব জায়গায় জিনিসটা স্প্রেড করে ধোঁয়াটা। কর্পূর আরতি করার ফলাফল হলো ভীষণ নেগেটিভ এনার্জি রিমুভ করে। আমরা তো না জেনে না বুঝে নিজেদেরই অজান্তে ভীষণ নেগেটিভ কথা, নেগেটিভ কাজকর্ম, অনেক নেগেটিভ কিছু আমরা করে থাকি, করে ফেলি সারা দিনেরই মধ্যে। তা সেটা যদি সপ্তাহে একটা দুটো দিন কোনো রকম এরকম কিছু বিশ্বাস রেখে, সব কিছুর উপরে বিশ্বাস অবশ্যই রাখতে হবে, তো এইভাবে তোমরা করতে পারো কর্পূর আরতি। তো এতে না নেগেটিভ এনার্জি রিমুভ হয় আর পজিটিভ ভাইব, পজিটিভ এনার্জি আসে। আর আমি হচ্ছে তিন জায়গায় ঘরে কর্পূর রাখি প্রত্যেক শনিবারে, আর পরের শনিবারে গিয়ে সেটা চেঞ্জ করে নতুন রাখি। সেটা হচ্ছে ঘরের এন্ট্রান্সে একদম মেন প্রবেশ পথে একটা, আর হচ্ছে রান্নাঘরে একটা, ঠাকুর ঘরে, আর একটা হচ্ছে আলমারিতে যেখানে টাকা পয়সা থাকে সেরকম জায়গায়। এই চারটে জায়গায় রাখা হয়, আর পরের শনিবারে গিয়ে সেটা চেঞ্জ করে নতুন রাখা হয়।
মানে এইভাবেই আমি রাখি। আর আরতে সেটা তোমরা যে কয়েকটা দিয়ে করতে পারো, আর তার ধোয়াটা আর গন্ধটা যেন সারা ঘর বাড়িতে স্প্রেড করে সেইভাবে তুমি আর কি দেখাবে। তো এটা তোমরা চাইলে করতে পারো। আর যাদের বাড়িতে ভীষণ ঝগড়া ঝামেলা অশান্তি এই সমস্ত লেগেই থাকে তারা অবশ্যই করে দেখো, আশা করি তোমরা ফল পাবে। হ্যাঁ, তার মানে এরকম না যে একবার দুবার করলেই পেয়ে যাবে, অবশ্যই সেটা এক মাস দু মাস কন্টিনিউ করে দেখো, আশা করছি তোমরাও ভালো ফল পাবে। আমি যেহেতু পেয়েছি তো তোমরাও আশা করি পাবে, একটু ধৈর্য ধরে করবে। আর এখন দেখো সন্ধ্যা দেওয়ার পরে আমি তো সাথে সাথে পুজো করি না, একটু সময় পরে গিয়ে করি। আর এই বাজারগুলো আগের দিন বিকালে নিয়ে আসা হয়েছিল, এগুলো সবটাই ব্যাগ ভর্তি আছে। এই যে আমার ঘরে প্রধান সদস্যের জন্মদিন আসছে না, তো সেজন্যই আর কি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম এই আর কি একটা তেলের প্যাকেট, ময়দা, বিস্কুট, এইগুলোই আর কি টুকিটাকি। তো ওইগুলো সবটাই আমার লাগবে। দুষ্টুর জন্মদিন আসছে, তখন তো তাকে ভোগ বানিয়ে দিতে হবে, ওই জন্য আর কি আমি আমার মতো সময় বুঝে, না হলেও নাইট শিফট পড়ে গেলে আর যাবে না, ওই জন্য এনেছি। আর এখন এই যে মণ্ডল মশাই অফিস থেকে চলে এসেছে, ওকে আর কি চা বানিয়ে দিয়েছি। আর ওই যে সিঙ্গারা দেখছো, ওটা হচ্ছে আমানের মা ভাবি সন্ধ্যাবেলা দিয়ে গেছে, দুটো দিয়েছিল, আমি একটা খেয়েছি, ওর জন্য একটা রেখেছি। আর সেটাই এখন ওকে চা বানিয়ে এইটাই আর কি সন্ধ্যাবেলা টিফিনে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট একটা সুন্দর ভিডিওতে।